আপনি কি চান লোকে আপনাকে বসার জন্য জায়গা ছেড়ে দিক? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, মন দিয়ে শুনুন, আপনারই উপকার হবে। বন্ধু, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো স্মার্ট হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি যখন মনে মনে ভয় পাবেন কোনো কাজ করতে, তখন দেখবেন আপনি নিজের গুরুত্ব নিজেই হারাবেন। আর আপনি যখন নিজের গুরুত্ব নিজে হারাবেন, বাকিরাও আপনাকে গুরুত্বহীন করে তুলবে। তাই সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন, স্বাবলম্বী হতে হবে বন্ধু। হ্যাঁ বন্ধু, নিজের পায়ে সোজা হয়ে দাঁড়াতে হবে। বন্ধু, আপনি যখন রোজগার করতে পারবেন, ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন, তখন আপনি আরও দশজনকে উপকার করতে পারবেন, আরও দশজনের পাশে থাকতে পারবেন। আর এর জন্য দরকার মনোবল, এর জন্য দরকার কঠিন পরিশ্রম। মাথার ঘাম পায়ে ফেলে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে হবে। আর এই স্ট্রাগলিং জার্নিটা না খুব কষ্টকর। কেউ আপনাকে সাহায্য করবে না, কেউ আপনার পাশে থাকবে না, আপনাকে একাকেই এগিয়ে যেতে হবে। হ্যাঁ, কিছুজন আপনাকে উৎসাহ দেবে প্রথম প্রথম, তারপর দেখবেন তারা সরে যাবে। তারা তাদের লাভটা খোঁজার চেষ্টা করবে যে আপনাকে সাহায্য করে তাদের লাভ কি, আর আপনি যে এগিয়ে যাচ্ছেন এটাই তাদের সমস্যা হচ্ছে। তাই তারা একটা সময় দেখবেন সরে যাবে, থাকবে শুধু আপনার পরিবার, আপনার বাবা, আপনার মা। আর আপনি যদি আলেয়ার পেছনে ছোটেন, আপনি যদি শুধু স্বপ্নই দেখে যান, তাহলে একটা সময় দেখবেন আপনি সবকিছু হারাবেন। বন্ধু, শুধু আলেয়ার পিছনে ছুটলে হবে না, শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। হ্যাঁ বন্ধু, মনটাকে স্ট্রং রাখুন, স্মার্ট হওয়ার চেষ্টা করুন। আমি পারবো, আমি কিছু করে দেখাবো, আমি পারবই। আজ হয়তো লোকে আপনার সমালোচনা করছে, নিন্দা করছে, কটু কথা বলছে, বলছে তো একটা সময় দেখবেন যে বাজার আপনার পেছনে লেগেছে, যে বাজার আপনার আসলে শত্রুতা করছে, তারাই না আপনার সাথে বন্ধুত্ব পাতাতে আসবে। তারা আসবে আপনার সামনে মাথা নত করে দাঁড়াবে আর জানতে চাইবে, এই বল না রে, তুই কি করে সফল হলি? আর সেই দিনটার জন্য তো আপনাকে একটু অপেক্ষা করতেই হবে বন্ধু। আজকের এই সমালোচনা, আজকের এই নিন্দা, এগুলো জাস্ট ইগনোর করতে থাকুন। হ্যাঁ বন্ধু, সত্যের জয় সর্বত্র, সত্যের জয় সর্বত্র। একটু দেরি হয়, কিন্তু আপনার জয় হবেই হবে। আমি কথা দিলাম, আপনার জয় হবেই হবে, আপনি পারবেন। আপনার মধ্যে নেগেটিভিটিগুলো বাদ দিতে হবে। এই যে ধরুন, আমি একা পারবো, আমি একা পারবো না, আমাকে তো কেউ সাহায্য করছে না, আমার পাশে তো কেউ নেই, আমি পারবো না, এই যে ভয় পাচ্ছেন, এই যে ভয় পাচ্ছেন না, এটাই হচ্ছে আপনার দুর্বলতা। সমস্ত দুর্বলতাকে দূর করুন, স্ট্রং হন, স্মার্টনেস আনুন মনে। আপনিই পারবেন, আমি কথা দিলাম, আপনিই পারবেন। আপনার জন্য সমাজ অপেক্ষা করছে, আপনার জন্য দেশ অপেক্ষা করছে, বহু মানুষ আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধু, আপনার মধ্যে যে ভালো গুণগুলো আছে তার প্রকাশ ঘটান, মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন। ভালো থাকবেন, আপনার জয় হোক, এটাই আশা করব।